রংপুর রাইডার্সের জার্সিতে সাকিব আল হাসানকে দেখা না গেলেও গ্লোবাল সুপার লিগে ঠিকই খেলতে দেখা যাবে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। রংপুরের প্রতিপক্ষ হিসেবে তিনি খেলবেন দুবাই ক্যাপিটালসের হয়ে। সাকিব ভক্তদের জন্য এটি যেন ঈদের আগেই চাঁদ দেখার মতো খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর রংপুরের হয়ে খেলার কথা থাকলেও তার সাম্প্রতিক পরিস্থিতির কারণে সম্ভব হয়ে ওঠেনি। তবে দেশের বাইরে আয়োজিত গ্লোবাল সুপার লিগে সাকিবের অংশগ্রহণে কোনো বাধা না থাকায় দুবাই ক্যাপিটালস তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করেছে। আগামী 10ই জুলাই শুরু হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। এবারের মৌসুমে অংশ নিচ্ছে 5টি দল। বর্তমান চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স ও Dubai Capitals, Central Districts, Guyana Amazon Warriors এবং বিগ ব্যাশের চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্স। সাকিব আল হাসানকে দলে নেওয়া হচ্ছে দক্ষিণ আফ্রিকান স্পিনার কেশব মহারাজের বদলি হিসেবে। তার সঙ্গে দলে যোগ দিয়েছেন আফগান লেগ স্পিনার কাইস আহমেদও। দুবাই ক্যাপিটালসের স্কোয়াডে রয়েছে আরও বেশ কিছু তারকা: Rovman Powell, Gulbadin Naib, domestic Drakes, Nishan Dickwella এবং জর্ডান জনসন সহ মোট 16 জন ক্রিকেটার। দলের বাকি সদস্যরা হলেন ফারহান খান, জিশান নাসির, আরিয়ামান বার্মা, খালিদ শাহ, কালিম সানা, ইব্রাহিম মাসুদ, সাদিকুল্লাহ আদার, জিসে বুটান ও কাদিম অ্যালাইন। বিশ্বজুড়ে জনপ্রিয়তা পাওয়া এই ফ্রাঞ্চাইজি লিগে সাকিবের অন্তর্ভুক্তি নিঃসন্দেহে টুর্নামেন্টের বাড়তি আকর্ষণ যোগ করবে বলে আশা করা যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশি ক্রিকেট প্রেমীদেরও আগ্রহ বাড়বে এই টুর্নামেন্ট নিয়ে। Said Ibne Shams, BDCricTime.